আপনারা অপরাধ প্রকাশ চ্যানেল যারা দেখেন, আমরা কিন্তু আজকে এসেছি টাঙ্গাইল সদর উপজেলার দান্না ইউনিয়নের লাউজানা এলাকা, যেখানে দেখতে পাচ্ছেন স্বামী সহ তার বাড়ির লোকজন মিলে তার স্ত্রীকে বেদম মারপিট করেছে এবং সেই গৃহবধূ যখন একটু বাঁচার জন্য অন্যর কাছে আশ্রয় নিয়েছিল তাদেরও মারপিট করেছে। আর এই ব্যাপারে যখন এই এলাকা থেকে আমাকে ফোন করা হয়, আমি সেই টাঙ্গাইল সদর মডেল থানার এএসআই রফিকুল ভাইকে ফোন দিলে সে কিন্তু তার ইনচার্জের অনুমতি নিয়ে তাৎক্ষণিক কিন্তু তারা ঘটনাস্থলে এসেছে। আর এইখানেই কিন্তু এলাকার মানুষ সেই স্বামীকে ধরে আটকে রেখেছে। আচ্ছা, নাম কি তোমার? মিরাজ। বাবার নাম? বাড়ি কোথায়? লাউজানা। এই যে বউকে হাতুড় পিটা করা হয়েছে, এটা কি কারণে? কথা শুনে এই জন্য হাতুড় পিটা করছো? সে তো মৃত্যু শয্যায়, তার অবস্থা তো সিরিয়াস খারাপ।
এটা ফেরা ব্যাক করেন, এটা দান্না চৌধুরী পূর্ব লাউজানা কোনো গ্রামে।
এটা দান্না চৌধুরী পূর্বপাড়া। আমরা লাউজানা লাউজানাই জানি, কিন্তু দান্না চৌধুরী পূর্বপাড়া। তো এই এলাকার লোকজন কিন্তু অত্যন্ত ভালো, যে কারণে সেই স্বামীকে কিন্তু আটকিয়ে রেখেছিল। আমরা জানি যে আইনগত ব্যবস্থা হবে। সেই গৃহবধূ কিন্তু টাঙ্গাইল মেডিকেল হাসপাতালে কিন্তু চিকিৎসার জন্য রয়েছে। আচ্ছা, এই যে ঘটনা সম্পর্কে কি জানেন আপনি? এই গৃহবধূ পলাইছিল, আপনি তারপরে মারছে?
এলাকায় ফোন দিছে, ফোন দেওয়ার মাত্রই আমরা এলাকাবাসীর দিকে দু একজন আসছি। আইসা নিয়ে ঘটনাস্থলে দেখি যে মেয়েটা তো সিরিয়াস অবস্থা, শুয়ে মানে একবারে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। মাঝে মাঝে যৌতুকের টাকা চায় তার কাছে। এটা এখন তার মেয়ে মায়ের কাছে বলতে পারেন, আর
মা কই? মেয়ের মা কই?
বলতে পারেন।
আপনার মেয়ের নাম কি? সামিয়া আক্তার। আর সামিয়ার বাবার নাম? বাড়ি?
বেড়াবুসনা সবুজ।
এই যে আপনার মেয়ের আজকের যে ঘটনা, এরকম ঘটনা কি এর আগে ঘটছিল?
এর আগেও ঘটছে এইরকম ঘটনা, কিন্তু আমার মেয়ের কাছে বলছি, আমার মেয়ে কয় না।
না, এর আগে আপনি কেমনে বলছেন? আপনার মেয়েই তো আপনাকে বলার কথা।
না, বলছি যে সামিয়া তোমার কি কোনো অত্যাচার করে, কোনো কিছু কয়? কয় না মা, কিছুই কয় না, ওরা ভালো আছে।
সব চাইপে গেছে, ভালো মেয়ে।
এই তারিখেও যে থাইকাইছে, সারা শরীর এই জখম জখম। আমি আবার কইছি যে এটি কি হইছে সামিয়া? কয় কি জানি কি হইছে, আমিও জানি না। কই তোর তো মারে নাই? কয় না।
সামিয়ার ছবি নাই? ভালো একটা ছবি নাই?
হ্যাঁ, নিতে হবে। ছেলে কি নেশাগ্রস্ত কিনা?
তোরা কি মারে, তুই আমার কাছে লুকাইতাছ? কয় না মা, লুকাই নাই।
লুকাই নাই, সব কইয়া কইয়া ও মানে মাঝে মধ্যে আবার কইতো যে আমার টেন অত্যাচার করে।
গাড়ি কিনা দেওয়ার
ওই যে পরে আবার সিএনজি কিনা দিছি।
সিএনজি কিনা টাকাও দিছি।
সিএনজি কিনা টাকাও দিছি আমি 1.5 লাখ।
1.5 লাখ টাকা দিছে।
হ্যাঁ, 1.5 লাখ টাকা দিছি।
ওদের বাচ্চা কাচ্চা হয়েছে?
না না, এই এই জুন মাসে বিয়ে হয়েছে,
কতদিন ধরে বিয়ে হয়েছে?
এক বছর কাছাকাছি।
এক বছরের কাছাকাছি।
নেশা করে কিনা?
ও, আপনারা কি মেয়ে পক্ষ?
বাসরা বইলা দেন না, ছেলে নেশা করে কিনা?
আচ্ছা, এই ছেলের বউটা কেমন ছিল এলাকা?
এটা বলেন।
মেয়ে কেমন ছিল?
মেয়ের কোনো ছবি?
আচ্ছা।
এই মেয়ের ছবি,
মেয়েটা কই?
এই মেয়ের ছবিটা দিয়েন।
আচ্ছা,
দ্রুত দেন, দ্রুত দেন।
দেন দেন দেন।
ছেলের বউ আসলে বউটা কেমন ছিল? সামিয়া কেমন ছিল? হাতের টাতের কো? এদিকে নিয়ে অডিয়েন্স নিয়ে ওদিকে, হ্যাঁ।
বুঝেন নাই? পুলিশের সামনে তাহলে কেন তারা ঘুষিটা মারলেন আপনি?
আমার বাবা ঠিক নাই, মাথা ঠিক নাই, আমার মেয়ে দেখে, আমার মেয়ে
আপনি ঘুষি মারতে পারেন না ভাই।
কিভাবে মারছে আপনি দেখেন নাই স্যার? কিভাবে মারছে দেখেন নাই?
দেখে তো আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আইছি। আসেন। এই ভাই, খুশিদ ভাই। আসেন।